কেউ যদি আপনাকে শুধু তার পয়জনের সময় ব্যবহার করে তাহলে মনে দুঃখ পাবেন না বরং প্রশংসা করুন কারণ আপনাকে মানুষের পয়জন পূরণের সামর্থ্য দিয়েছেন ঘুম থেকে উঠে কখনো কারো মেসেজ চেক করবেন না কারণ আপনি যার মেসেজের বা ফোনের আশা করছেন সে যদি না দেয় তখন আপনার খারাপ লাগবে যার প্রভাব সারাদিনের কাজের উপর পড়বে তাই এটা থেকে বিরত থাকবেন স্বামীর অবৈধ প্রেম দেখলে স্ত্রীর চলে কিন্তু স্বামীর অবৈধ আয় দেখে স্ত্রী যদি চলত তাহলে সমাজটা অনেক আগেই ভালো হয়ে যেত প্রেম করা বা প্রেমে পড়া সহজ কিন্তু এক ব্যক্তির সাথে সারা জীবন ভালোবেসে থাকাটা অনেক কঠিন খুব পছন্দের মানুষের সাথে খুব বেশি কথা বলতে নেই এতে গুরুত্ব কমে যায় একটু কম কথা বলা কিছুটা দূরত্বে থাকা ভালো এতে আগ্রহ থাকে জানার আগ্রহ থাকে কিছুটা টান থাকে কিন্তু সমস্যা হলো যাকে আমাদের ভালো লাগে তার সাথে আমরা অনেক বেশি কথা বলতে চাই দিনের ঘটনাগুলো তাকে না বলতে পারলে আমাদের অস্থিরতা শুরু হয়ে যায় তার ব্যাপারে জানা তীব্র আগ্রহ কাজ করে প্রচুর কথা বলতে ইচ্ছে হয় তারপর কিছুদিন যেতে না যেতে তীব্র আগ্রহ আমরা হারিয়ে ফেলি কথা বলা কমে যায় গুরুত্ব কমে আসে তখনই পাশের মানুষটা ভীষণ একাকিত্বে ভুগতে শুরু করে তাই খুব প্রিয় মানুষের সাথে একটু কম কথা বলা ভালো কিছুটা দূরত্বে থাকা ভালো কথা বলার জন্য কাছে আসার তীব্র টানটা থাকুক যতদিন এই টান থাকে আগ্রহ থাকে ততদিন এই সম্পর্কটা সুন্দর থাকে বিয়ে করার অর্থ হচ্ছে নিজের অধিকারকে অর্ধেক করে নেওয়া এবং কর্তব্যকে দ্বিগুণ করা জীবনে খুশি থাকতে চাইলে এই কয়েকটা কথা অবশ্যই মনে রাখবেন নাম্বার এক কথা কম বলবেন অপ্রয়োজনীয় কথা বলার থেকে নিজেকে দূরে রাখবেন নাম্বার দুই আপনাকে কেউ কিছু জিজ্ঞাসা করলে যতটুকু প্রয়োজন ততটুকুই উত্তর দেবেন নাম্বার তিন বেশি হৈহুল্লোর করবেন না শান্ত থাকার চেষ্টা করবেন নাম্বার চার সিরিয়াস মোমেন্টে বিচলিত হবেন না চোখ বুঝে ভাববেন কি করা উচিত নাম্বার পাঁচ বিপদে পড়ে আতঙ্কিত হবেন না শান্ত থেকে উপায় খুঁজতে থাকুন নাম্বার ছয় ব্যক্তিগত বিষয়ে কারোর সাথে শেয়ার করবেন না আর নাম্বার সাত কেউ খোঁচা দিয়ে কথা বললে পাল্টা আক্রমণ করতে যাবেন না মুচকি হাসি দিয়ে স্থান ত্যাগ করবেন কিছু মানুষ দেখবেন সবসময় অজুহাত আর যুক্তি রেডি রাখে নিজেকে সঠিক প্রমাণ করার জন্য নিজের ভুল অস্বীকার করার জন্য সবসময় অজুহাত থাকবে এই চার ধরনের মহিলা নিজের স্বামী ছেড়ে পরপুরুষের সাথে পরকিয়াতে লিপ্ত থাকে নাম্বার এক যেসব মেয়েদের শারীরিক চাহিদা অনেক বেশি থাকে নাম্বার দুই যেসব মেয়েরা বিয়ের আগে প্রেম করত নাম্বার তিন যেসব মেয়েরা তাদের সঙ্গীকে সন্দেহ করে আর নাম্বার চার যেসব মেয়েরা সহজে বিরক্ত হয়ে যায়